আটশো টাকা করে আপু। আর এগুলো আপনার একদম কোনো সাইড এফেক্ট নেই, আর একদম অরিজিনাল অথেন্টিক, ছোট করবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তিনোটাই আছে এখানে। আবার হোয়াইটেনিং প্লাস আপনার আর বেস্টের যদি কোনো দাগ।
আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়েরা, যারা হচ্ছে প্রাইভেট পার্টের জন্য কিছু ভালো প্রোডাক্ট চাচ্ছিলেন, অনেকেই হচ্ছে দোকানে এসে কিনতে আনইজি ফিল করেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। কারণ এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এখন ঘরে বসে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। আর এছাড়াও হচ্ছে ভাইয়ার সাথে সরাসরি কথাও বলতে পারবেন যদি কোনো প্রশ্ন থাকে। এখানে আমি সব ধরনের প্রোডাক্টই দেখাবো আপনাদের পার্সোনাল ইউজের জন্য। আপনারা পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি এক ভিডিওতে আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আমি যে দোকানে আছি তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স, এটা হাজী হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টারে। যদি আপনাদের মানে মনে হয় যে আপনি বুঝতে পারছেন না, আপনি দোকানেও চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সো চলুন আপনাদেরকে এক একে প্রোডাক্ট সম্পর্কে বলে চলুন। তো ভাইয়া ফার্স্টে কি দেখাচ্ছেন?
হ্যাঁ আপু, ফার্স্টে আপনার দেখাচ্ছি যে ট্যাবলেটটা, হুম, এটা আপনার বেস্টের ট্যাবলেট।
আচ্ছা
এটা যাদের বেস্ট গুলো আপনার ছোট এবং এটা আপনার বড় প্লাস স্ট্রং করবে এই ট্যাবলেটগুলো, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা
এটা আপনার একই কাজ করবে, এটা শুধু আপনার বেস্টের ছোট বেস্টের বড় করবে প্লাস স্ট্রং করবে। এটা তিরিশ পিস ট্যাবলেট আছে, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার আধা খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পর একটা এক পিস, এটা তিরিশ দিন খেতে হবে।
আচ্ছা হুম
আর এটা তিরিশ পিস এরকম সেম এইভাবে। এরপর আপনার আছে এটা প্রতিটা আপনার তিরিশ পিস থাকবে, এই তিরিশ পিস ট্যাবলেট, এগুলো থাইল্যান্ডের।
আচ্ছা, তিরিশটা ট্যাবলেটের একটা প্যাকেজ আপনার এটা কয় মাস খেতে হবে?
জি, এটা আপনার মিনিমাম তিনটা খেতে হয়, মিনিমাম তিনটা একটা প্যাকেজ।
মিনিমাম তিনটা একটা প্যাকেজ কমপ্লিট করতে হবে, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন আশা করা যাচ্ছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে ক্যাপসুল, ঠিক আছে, ক্যাপসুল নিতে পারেন।
ক্যাপসুল,
কেমন রেঞ্জ থাকতেছে?
হ্যাঁ এই এই ক্যাপসুলটা, এটা ক্যাপসুল আপনার সাতশো টাকা, এগুলো আপনার আটশো টাকা করে আপু। আর এগুলো আপনার একদম কোনো সাইড এফেক্ট নেই, আর একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা ঠিক আছে,
আর থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট বর্তমানে সবচেয়ে পপুলার আর সবচেয়ে আপনার ভাইরাল প্রোডাক্ট হলো থাইল্যান্ডের। থাইল্যান্ডের প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আপনার আরেকটা আছে আপনার ইগনেট, এটা হলো ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং করে।
ঠিক আছে। আচ্ছা, একদম ভাইরাল, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো আপনার প্রোডাক্ট সবকিছু ইন্ডিয়ান, এটা আমাদের বাংলাদেশে প্যাকেজিং করে আপনার করে নতুন গেটআপের এটা।
আচ্ছা হুম
এটা হলো আপনার বড়, এটা হলো মাইনাস, আর এটা হলো আপনার ছোট প্লাস স্ট্রং। বড় বেস্টারে ছোট করবে এটা, আর এটা ছোট বেস্টারে বড় করবে, আর এটা আপনার বড় বেস্টারে মাজার সাইজ করবে, আর এটা আপনার বড় বেস্টারে ছোট করবে।
হুম আচ্ছা আচ্ছা
তিনোটাই আছে এখানে। আবার হোয়াইটেনিং প্লাস আপনার স্মুথ এবং করবে এটা, ঠিক আছে আপনি।
ঠিক আছে।
এটা এটা প্রাইস হলো আপনার প্রতিটা একই প্রাইস, আপনার সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা প্রাইসটা সাড়ে পাঁচশো করে, ঠিক আছে। আর এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানার থাকে ভাইয়ার সাথে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ফোনে কথা বলে নেবেন, ঠিক আছে।
হুম, আর অনেক কিছু আছে আমাদের কাছে। এরপর আপনার অলিভা প্লাস থাইল্যান্ডের, এটা এটা হলো আপনার ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং করে।
আচ্ছা হুম
আর এটা হলো আপনার ডাইরেক্ট থাইল্যান্ডের। এটা হলো আপনার, এটা হলো আপনার ছোট বেস্টারে বড় করবে, আর এটা হলো আপনার বড় বেস্টারে মাঝারো করবে, আর এটা বড় বেস্টারে ছোট করবে।
আচ্ছা হুম আচ্ছা
এটাও তিনটা সাইজ, আপনার যার যেটা লাগে ওটা দেওয়া যাবে। আর এটার দাম হলো ছশো টাকা, ছয়শো টাকা।
ঠিক আছে।
হুম। আর যারা নাকি আমরা ভিডিওর ভিতরে অনেক কথা বলতে পারি না, যারা নাকি আরো জানার ইচ্ছুক থাকে আমাদের ফোনে বলবেন, আমরা সবকিছু বলে দিই।
হুম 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 আর ভাইয়াদের কাছে প্রাইভেট পার্টের আরো অনেক ধরনের ক্রিম এবং প্রোডাক্ট আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে সেগুলো নিতে পারবেন।
অনেক ধরনের আছে,
যদি কোনো আপনার দরকার থাকে সেটা বললেও ভাইয়া কিন্তু আপনাকে দিতে পারবে, ঠিক আছে।
হুম দিতে পারবো। এটা হলো আপনার ঠোঁটের দাগ, আর ব্রেস্টের যদি কোনো দাগ টাগ থাকে এটা ক্লিন করবে।
হুম হুম ঠিক আছে।
আর এটা আপনার বগলের দাগের জন্য, হুম, আন্ডার আর্মের কালো দাগ, ঘাড়ের কালো দাগ ইউজ করতে পারবেন।
আচ্ছা, আন্ডারআর্মের কালো দাগ বা হচ্ছে কোনো এর দাগের জন্য কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন। কেমন প্রাইস?
এটা এটির প্রাইস হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা করে।
জি, এটা আপনার ছশো টাকা, আর এটা সাড়ে পাঁচশো টাকা।
আর এটা কত বলেছিলেন? ছশো টাকা করে, সাড়ে পাঁচশো। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমরা কিছু সংখ্যক আপনাদের কাছে সামনে রেখেছি। এছাড়াও কিন্তু আরও যে প্রাইভেট পার্টের প্রোডাক্টগুলো আছে ভাইয়াদের কাছে আছে, আপনারা ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু ডিটেলে এবং হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবে ভিডিও কলের মাধ্যমে। চলে আসবেন বধুবরণ কসমেটিক্সের দোকানে, এসে দেখে শুনে নিতে পারবেন। আর দোকানটা হচ্ছে Haji Hossain plaza staff quarter মার্কেটে। আপনাদেরকে চলে আসতে হবে, দুইটা ফোন নাম্বার আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।